হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটার মধ্যে খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকনটা ঢং করে বাজিয়ে দাও, আর এবং বেশি বেশি কমেন্ট এবং লাইক করে দাও, যাতে মোটিভ হয় তোমাদের আরও ভালো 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 আপডেট দিতে পারি। তো ফার্স্টেই যে আপডেটটা দিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের mohunbagan এর দুঃসংবাদ নিয়ে। ফার্স্ট যে দুঃসংবাদটা mohunbagan এর সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে। তো অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু এখনও পর্যন্ত অনিশ্চিত mohunbagan ডাগ আউটের জন্যে। তো জানা যাচ্ছে mohunbagan শিবিরে যে BFC match আছে আগামীকাল, তো mohunbagan বনাম বেঙ্গালুরু এফসি, এই ম্যাচে কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস mohunbagan এর হয়ে কিন্তু আবারও কোচিং করতে পারছেন না, কারণ তার সুস্থতা এখনও পুরোপুরি ঠিক হয়নি, এখনও অসুস্থতা রয়েছেন। কিন্তু দূর থেকে দলকে মোটিভ করবেন এবং কিছু কিছু জায়গা বুঝিয়ে দেবেন দূর থেকে, কোচ ম্যানুয়েল কাস্কেলানাকেও বুঝিয়ে দেবেন। কিন্তু BFC ম্যাচে কিন্তু থাকতে পারছে না অ্যান্টোনিও লোপেস হাবাস, তার মানে মানে অসুস্থতার দুর্বলতার কারণেই কিন্তু তিনি থাকতে পারছেন না, যেটা হয়েছিল জ্বর। তো সেক্ষেত্রে জ্বরটা হয়তো কমে গেছে, এখনও দুর্বলতাটা রয়েছে, সেক্ষেত্রে এখনও পর্যন্ত তিনি কিছুদিন রেস্ট নেবেন এবং BFC ম্যাচটাও কিন্তু রেস্ট নিচ্ছে। এটা কিন্তু একটা খুব খারাপ খবর বলা যাচ্ছে, দুঃসংবাদ। এবং আর একটা যে দুঃসংবাদ আছে সেটা হচ্ছে mohunbagan এর সেরা প্লেয়ার ছিল সাহাল আব্দুল সামাদ। তো সাহাল আব্দুল সামাদকে নিয়ে কিন্তু পুরোপুরি আপডেট আছে, যেটা সাহাল আব্দুল সামাদ কিন্তু আবারও নেক্সট ম্যাচ কিন্তু মানে BFC match কিন্তু খেলছেন না। মানে কারণ কি খেলছেন না, কারণ আগামীকাল অনুশীলনে কিন্তু mohunbagan এর অনুশীলনে কিন্তু সাহাল আব্দুল সামাদকে দেখা গেছে ডাগ আউটের বাইরে কিন্তু সে আবারও রিহ্যাব করেছেন, মানে দলের সঙ্গে অনুশীলন করেননি, মানে পুরোপুরি তিনি ফিট নয় বলে কিন্তু দলের সঙ্গে অনুশীলন করেননি। তো সেক্ষেত্রে সাহাল আব্দুল সামাদ কিন্তু BFC match কিন্তু খেলছে না, এটাও কিন্তু বড়সড় mohunbagan শিবিরের জন্য দুঃসংবাদ। সাহাল আব্দুল সামাদের মতো মিডফিল্ডের প্লেয়ারকে কিন্তু বেঙ্গালুরু এফসি ম্যাচে mohunbagan পাচ্ছে না। সেক্ষেত্রে যেটা শিল জেতার জন্য এখন দৌড়ে রয়েছে, প্রতিটা ম্যাচ জিততে হবে, সেখানে কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস এবং সাহাল আব্দুল সামাদকে পাচ্ছে না mohunbagan শিবির। এবার যে আপডেটটা দেবো, mohunbagan শিবির থেকে কিন্তু একটা সেরা প্লেয়ার বাদ পড়তে চলেছে। তো কে প্লেয়ারটা না অনিরুদ্ধ থাপা। অনিরুদ্ধ থাপা কেন বাদ পড়তে চলেছে? একটাই কারণ তার, অনিরুদ্ধ থাপা বাদ পড়ার কারণ তোমরা নিশ্চয়ই জানো, ইদানিং mohunbagan এ যে সমস্ত ম্যাচ হচ্ছে অনিরুদ্ধ থাপাকে কিন্তু একটা ম্যাচে কিন্তু দেখা যাচ্ছে না এবং এক্সট্রা প্লেয়ার হিসেবেও কিন্তু দেখা যাচ্ছে না। তো সেক্ষেত্রে এক্সট্রা প্লেয়ার হিসেবে মানে সেকেন্ড হাফে যে নামাবে সেটাও কিন্তু হচ্ছে না। তো সেক্ষেত্রে অনিরুদ্ধ থাপাকে চান্স দিচ্ছে না কোচ। তো সেক্ষেত্রে অনিরুদ্ধ থাপা কিন্তু দল ছাড়তে পারে, এখানেই বলা যাচ্ছে দল ছাড়তে পারে। তো সেক্ষেত্রে একটা বড় সড়ো বড় মানের প্লেয়ার যদি দলে থাকে, তাকে যদি না চান্স দেওয়া হয় সেরকম, সেক্ষেত্রে অভিষেক সূর্যবংশীকে সেখানে বেশি চান্স দেওয়া হচ্ছে, অনিরুদ্ধ থাপাকে সেরকম খেলারই হচ্ছে না। সে কিন্তু অনিরুদ্ধ থাপা একটা ইন্ডিয়ান প্লেয়ার, ইন্ডিয়ান হয়ে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে এবং আইএসএলে যে সমস্ত দলে খেলেছে একদম সেরা সেরা পারফরমেন্স দিয়েছে, সেরকম প্লেয়ারকে দাগ আউটে মানে বসিয়ে রেখে অন্য কাউকে খেলানো, এটা কিন্তু খুব একটা ভালো দেখছেন না তিনি অনিরুদ্ধ থাপা। সে কিন্তু দল ছাড়ার একটা ইচ্ছা প্রকাশ করেছে। তো সেক্ষেত্রে চাইবো অনিরুদ্ধ থাপা যাতে না দল ছাড়ে, খুব শিগগিরই যাতে দলে ফেরে খেলে, আমরা দেখতে চাই। মানে এর মতো খারাপ খবর না হলে হবে না। এবং একটা প্লেয়ার কিন্তু এমসিএফসি ম্যাচ বাদ পড়তে চলেছে, তো খেলবে না, সে কে? সেটাই হচ্ছে দীপক টাংরি। দীপক টাংরি তোমরা নিশ্চয়ই জানো, কার্ড সমস্যায় ভোগে, কার্ড মাস্টার বলা হয়েছিল। তো সেক্ষেত্রে আগামীকাল ম্যাচে মানে আগের ম্যাচটাই কিন্তু কার্ড দেখেছে, তো সেক্ষেত্রে সেই ম্যাচে কার্ড দেখার ফলে তার 4টে কার্ড দেখা হয়ে গেছে। মানে একটা প্লেয়ার যদি 4টে হলুদ কার্ড দেখে তাহলে একটা ম্যাচ কিন্তু বসতে হবে। এত পরিমাণে কার্ড দেখে তাকে কিন্তু প্রায়ই একটা করে ম্যাচ বসতে হয় এবং mohunbagan টিম তাকে পায় না। সেটা হচ্ছে কি শুধুমাত্র দীপক টাংরি। তো দীপক টাংরিকে নিয়ে এই আপডেটটাই ছিল যে তিনি কিন্তু আগামীকাল ম্যাচ খেলছেন না, তার কার্ড 4টে কার্ড সমস্যার জন্য আগামীকালের ম্যাচ বসতে হচ্ছে। আবার কিন্তু তিনি লাস্ট ম্যাচ যেটা আছে মুম্বাই সিটি, সেখান থেকে ফিরবেন। তো মুম্বাই সিটি এফসি ম্যাচের থেকে সবার দিকে চোখ থাকবে, কারণ সেই ম্যাচে কি কোচ ফিরবে, সাহাল আব্দুল সামাদ ফিরবে, সবাই কি ফিরছে দলে, সেটা কিন্তু চোখ থাকবে, কারণ সেটাই কিন্তু বড়সড় সুখবর হতে পারে mohunbagan টিমের জন্য। এখনও mohunbagan শিবিরের জন্য কিন্তু পুরোপুরি বেশিরভাগই দুঃসংবাদই বয়ে আসছে আর বেশি বেশি ধাক্কা খাচ্ছে mohunbagan. তো সেক্ষেত্রে আজকের ভিডিও আপডেটটা এইটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও, যাতে মোটিভ হয় আরও তাড়াতাড়ি তোমাদের ভালো আপডেট দিতে পারি। চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।